হাই বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। দেখো আমার নানটু, আমার ছন্টু বইটু, হাই কর দাও, বলে হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, কেমন আছো?
কেমন আছো? ভালো আছো?
ভালো আছো?
বল তোমরা চা খেয়েছো?
খেয়েছো?
চা খেয়েছো? বিস্কুট খেয়েছো?
খেয়েছো?
বল ভালো আছো?
ভালো আছো? ও
ওদিকে তাকিয়ে বলে দাও, বল কেমন আছো?
তোমার আছে?
ভালো আছো
ভালো আছে?
বন্ধুরা? বলো বলো বন্ধুয়া।
দিদি দিদি
হ্যাঁ হ্যাঁ বলো বন্ধুয়া। উঠানি উঠানি, এখানে ঢুকবে নি, আমাদের সে ফাঁকে আছে, আমি বিছানাটা ঘুরাই। বলে বন্ধুয়া ভালো আছো? বলো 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 বল হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। বলে আমার মা বিছানা গুছাচ্ছে। বলে আমাদের চ্যানেলটা তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিও। বলো বন্ধুদিকে বলো, বলে হাই বন্ধুরা,
হাই বন্ধুরা,
বল আমায় মায়ে
মাই মাই
চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করে দিও, শেয়ার করে দিও। রাখো, এখন খেতে না, রাখো রাখো রাখো, উদ্ভট জিনিস খাওয়া তোমার, রাখো।
কোথায় থাকবো?
হ্যাঁ ওখানে রাখো, যেখানে ছিল সেখানে রাখো।
কোথায় থাকবো?
কোথা থেকে বার করেছো রাখো ওইখানে। তুমি বদমাইশ হয়ে যাচ্ছ না দিন দিন, মুকুল দানা খাবে, বদমাইশ হয়ে যাচ্ছ না তুমি?
না
তাহলে তুমি বিরাট বদমাইশ হয়ে যাচ্ছ
না
না, তুমি বদমাইশের ধারী হয়ে যাচ্ছ।
পে
হুম,
পে
বন্ধুদিকে বলে দাও, বল বন্ধুরা আমাদের বাড়িতে চলে আসো, আজকে মাংস হবে, বলে দাও
পে
বলে দাও বলে দাও, বলো বল কাঁচা মাংস হবে, চলে আসো আমাদের বাড়িতে। আমার কাছে যেয়ে বলো, কাছে যেয়ে বলো। এগুলো তুলছো ওখানে থাক, এগুলো থাক, বলে দাও বলে দাও। বলে বন্ধুরা আজকে আমাদের বাড়িতে কাঁচা মাংস হবে, তোমরা চলে আছো, বলে দাও বলে দাও বলে দাও, ভালো করে বলো।
বলো বলো বলো।
বন্ধুরা,
হুম,
আমাকে
আমাদের গয়ে
করে খাতা মাংস
কাটা মাংস হবে, চলে আছো, খাবে তো
হবে আছে খাবে তো তাতাই
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আছো।
তাতাই আছে
হুম,
বাচনা।
হ্যাঁ যে যাচ্ছি। বলো বলো বলো, আমাদের
আমাদের প্রিয়তা
ভিডিওটা কেমন লাগে
কেমন লাগে?
তাহলে সাবস্ক্রাইব করে দিও। বলে দাও বলে দাও, ও তাহলে সাবস্ক্রাইব করে দিও আমাদের ভিডিওটা। তো বন্ধুরা দেখো এই আমার ঘর, তো বিছানাটা গুছানো হয়ে গেল, একালেলা হয়েছিল। এসো আমরা আমরা বিছানায় বসবো, চলে এসো। তো হাস হাসছো কেন বাবা, হাসছো কেন? ও চোখটা কুটকুট করছে। তো বন্ধুরা কালকে আমার একটু তোমার দাদাভাইয়ের সাথে ঝগড়া হয়ে গেছিলো, কেন আমাদের তো একটাই মোবাইল, তো ও কাজের মোবাইল, তো মোবাইল তো কাজেরই হয়, তো মোবাইলটা নিয়ে যেত, কাজের জন্যই ফোন করতো। তো আমি বিকালে ভিডিও বানাচ্ছিলাম, তো ফোনটা দিইনি, তার জন্য তোমার দাদাভাইয়ের সঙ্গে একটু গন্ডগোল হয়ে গেছিলো। রাতে খাইনি, তো রাতে না খেলে এমনি শরীরটা অসুস্থ, তোমরা তো জানোই। তারপর যদি না খাই পড়ে যাবি শোনা, যদি না খাই তাহলে তো আরও শরীরটা খারাপ হয়ে যায়। তো কালকে রাতে খাওয়া হয়নি, প্রচণ্ড শরীরটা দুর্বল লাগছে, খুব কষ্ট হচ্ছে, শরীরটা ভালো লাগছে না। এমনিতেই ভারী কাজ করলে নিঃশ্বাসটা মনে হচ্ছে যেন বন্ধ হয়ে যাচ্ছে, আটবট হচ্ছে, শরীরটা কেমন করছে, ভালো লাগছে না, এরকম যে কেন হচ্ছে জানি না। তো একটা ভালো ডাক্তার দেখাতে হবে, শরীরটা খুবই দুর্বল। কি করবো বন্ধুরা, ইউটিউব করছি যখন ভিডিও তো ছাড়তেই হবে, তো এর মধ্যে ভিডিও ছাড়তেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কবজ পরেছি, আমার সাথে আগে কবজ ছিল না, তো এইটা আমার একটা মেয়ের মেয়েলি প্রবলেমের জন্য এই কবজটা পরেছি উপর, আর এই একটা তামার কবজ পরেছি, এটা হচ্ছে ভয় পেতো বলে। আমাদের এখানটায় খারাপ জায়গা রয়েছে, ওইখানটার দিকে তাকালেই ভয় করতো, তার জন্যই কবজটা পরেছি। তো প্লিজ প্লিজ বন্ধুরা সাপোর্ট করো, পাশে দেখো, তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্টের আমার দরকার। তোমাদের সাপোর্ট তোমাদের ভালোবাসা না পেলে আমি আগে যেতে পারবো না। প্লিজ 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 বন্ধুরা, তোমাদের সাপোর্টে এত দূর পর্যন্ত এসেছি, আরও অনেক দূর এগিয়ে যেতে চাই। প্লিজ বন্ধুরা সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও তোমাদের এই বোনকে, তোমাদের দিদি ভাইকে, তোমাদের এই কাকিমাকে। তো বন্ধুরা please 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 support করো, তোমাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। তো প্লিজ সবাইকে হাত জোর করে মিনতি করছি।